ঈদগাহ গেলে দেখবেন ও ইমাম সাহেব এমনি হাত বান্ধে, হ্যাঁ রুকুর যা,
তাহেরি হুজুর কি বলে একটু শুনুন।
রুকু যা, আল্লাহু আকবার কইল, যা যা, সবাই পারে।
ঠিক আছে নি? এর লাগিয়া ও ইমাম সাহেব দেখায় দে কেমনে কেমনে, এই যে প্রথম বানবেন এমনি আল্লাহু আকবার
সূরা কেরাত।
সানা পড়বেন,
জি ছানা।
এরপর আল্লাহু আকবার ছাইরা দিবেন, এরপর আল্লাহু আকবার ছাইরা দিবেন, এরপর আল্লাহু আকবার দিয়ে হাত বানবেন।
হাত বাঁধবো।
এরপর ইমাম সাহেব সূরা কেরাত পড়ব, পড়ার পরে রুকু সাজদা দেওয়ার পরে আবার খাড়িয়া আবার সূরা কেরাত পড়ব, পড়ার পরে এই যে দেখেন এইভাবে এইভাবে দেখেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, এরপর আর হাত তুললে না, আল্লাহু আকবার রুকু যাবেন গে। মন থাকবো নি? মন থাকবো নি বাজান? আর যে একটা ফেস লাগে ও ইমাম সাহেব জাগা, ইমাম সাহেব যাবার গে আগে রুকু যাবো এতে, পরে ডাইনেটার বামের ফেল চা আবার এমনি কোন ইচ্ছে কোন ইচ্ছে মেসা, হে হাতটা তুলছি নি আমিও তুলুম, হে হাতটা তুলছি নি আমি তুলুম। আবার জানাজার মাঠে গেলে দেখবেন, জানাজার মাঠে গেলে কেউ জুতা লই হারিয়ে জায়গা, জুতে আল্লাহর রাস্তায় দূরে সরে মাটিতে খারেন না, এই মাটিতে একদিন যাওয়ান লাগবো, কথা কোন ঠিক না বেটি? আবার দেখবেন এমনি সালাম ফিরানোর সময় দেখবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দুই হাত ছেড়ে দেন না,
না
আসেনি? দুই হাত ছেড়ে দেন, আসেনি?
বুঝে না
এই একটা সালাম ফিরালে কিন্তু নামাজটা পরিপূর্ণ হয়েছে। আর একটা সালাম ফিরানোর সময় হাতটা আস্তে আস্তে ছাড়বেন, ঠিক আছে তো ইনশাল্লাহ? ঠিক আছে তো ইনশাল্লাহ? আর ওই নামাজের ভিতরে মসজিদে গেলে দেখবেন ইদানিং কিছু মুসল্লি বাইরিছে মাজান, ইমাম সাহেব ওয়ালাদ-দাল্লিন আমিন। ইতা আগে আসিন, ইতা আগে আসিন, এখন গলা যে ছাগল হয়ে গেছে কেন? হ্যাঁ, আওয়াজ ধরে রাখতে পারে না। সাবধান কইয়া দিলাম, আমরা হানাফি মাযহাব। কোন মাযহাব? এই বাংলাদেশের ম্যাক্সিমাম হানাফি মাযহাব। যারা এই আমিনগুলা কয় এরা কোনো মাযহাব মানে না। কোন যারা মাযহাব মানে আল মাযহাব তাকলিদুন ওয়াজিবুন, মাযহাব মানে ওয়াজিব। আপনি একটা মাযহাব মানেন, আপনি এটা পালন করেন। ও মদিনাতে দি জোরে ক, আরে বেহু মদিনা জোরে ক মানে হিয়ানো চার তরিকার লোক যা, চার মাযহাবের লোক যা, হেরা যে যে মাযহাব করে হে মাযহাব অনুযায়ী আমল করে। আমরা যে গেছি, আমরা যে হাত বাইন দিয়ে রাখছি, বারবার তুলছি না। আমরা যেমন আমিন কর আস্তে আমিন কইছি, কথা কোন ঠিক না বেটি? তো এই মসজিদের ভিতরে দেখবেন।